আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আপনারা এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। এবং আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে কি কি কালেকশন থাকবে। তো যেহেতু রমজান মাস চলে আসছে, ঈদ চলে আসছে, আপনারা অনেকে আছেন মুরব্বীদের জন্য, দাদি নানিদের জন্য, খালাদের জন্য আপনারা যারা তাঁতের মানে কটনের শাড়ি চান প্রিন্টের মধ্যে, এই পাঁচটার মধ্যে আমাদের এই শোরুমে প্রিন্টের শাড়ি কালেকশন পাবেন আপনারা। এখানে প্রিন্টের অনেক কালেকশন থাকবে, প্রিন্টের সব ধরনের কালেকশন আপনারা পাবেন, সব প্রিন্টের নতুন ডিজাইনের কালেকশনগুলো থাকবে। প্লাস এই পাঁচটার মধ্যে থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির সবচেয়ে ভাইরাল একটা অফারের কাতান শাড়ি, যেটা পনেরোশো টাকার কাতান শাড়ি থাকবে পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় এই কাতান শাড়ি আমরা অফারে দিচ্ছি পাঁচশো টাকায়। এটা ঈদ স্পেশালি আপনাদের জন্য অনেক কালেকশন করা, আপনারা চাঁদ রাত অবধি পর্যন্ত এই কালেকশনটা নিতে পারবেন, চাঁদ রাত অবধি পর্যন্ত এই কালেকশনটা নিতে পারবেন, যেটা পাঁচশো টাকা অফারে দিচ্ছি আমরা। এগুলো সব কাতান শাড়ি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে এখানে। যারা গিফটের জন্য শাড়ি নিতে চান রিজনেবল প্রাইসে, আমি বলবো এই কালেকশনগুলো নেন। এখানে যে কাতানগুলো দেখছেন পাঁচশো টাকা অফার। এই পাঁচটার মধ্যে থাকবে জামদানি শাড়ি, যে জামদানি ছয় হাজার সাত হাজার টাকার জামদানি, এই জামদানি শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অফারে, মাত্র পঁচিশশো টাকায় থাকবে এই জামদানিগুলো। এখানে অনেক জামদানি শাড়ি কালেকশন আছে এবং এই পাঁচটার মধ্যে প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন। ইন্ডিয়ান কাতান শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই কাতান শাড়িগুলো, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকার কাতান আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় কাতান শাড়ি থাকবে। এই পাঁচটার মধ্যে অফারের একটা সিল্ক কাতানের কালেকশন পাবেন, যে শাড়ির প্রাইস দুই হাজার বাইশশো পঁচিশশো, বাট আমরা এই শাড়িগুলো মাত্র আটশো টাকায় দিচ্ছি। দেখেন এখানে অনেক শাড়ি থাকবে। এটা আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুম, যেটা সবচেয়ে বড় শোরুম আমাদের। আমাদের পকেট গেট দিয়ে উঠলেই যে আমাদের ফার্স্টে যে শোরুমটা ট্রেডিশনাল শোরুম, আমাদের এই শোরুমটার মধ্যে আপনি এই কালেকশনগুলো পাবেন। এগুলো এখানে সব ভাইরাল ডিজাইনের শাড়ি কালেকশনগুলো থাকবে, এগুলো এইট হান্ড্রেডে দিচ্ছি। এবং বর্তমানে সবচেয়ে ভাইরাল আপুদের সবচেয়ে ক্রাশ, যেটা বাটিক প্রিন্টের শাড়ি, এগুলো কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে উইথ ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়িতে। এবং এই বাটিক শাড়ি যেটা পনেরোশো আঠারোশো টাকার বাটিক আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়, আটশো টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে তাঁতের কালেকশন থাকবে। আপনারা অনেকে আছেন তাঁতের শাড়ি চান, গিফটের জন্য তাঁতের শাড়ি কালেকশন নিতে চান, রিজনেবল প্রাইসের মধ্যে যারা তাঁত চান, এই পাঁচটার মধ্যে সব তাঁতের কালেকশন। এগুলো কিন্তু অরিজিনাল তন্তুসের তাঁত, অরিজিনাল তন্তুসের তাঁতের কালেকশন পাবেন এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যেও মুরব্বীদের তাঁতের কালেকশন পাবেন গিফটের জন্য। আপনারা অনেকে আছেন এই গিফটের এই শাড়িগুলো নিতে চান, এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এই পাঁচটার মধ্যে আরেকটা তাঁত কাতানের অফার থাকবে, যেটা আমরা চারশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এবং এগুলো মণিপুরি তাঁত, যেটা আমরা পনেরোশো টাকায় দিচ্ছি না। এটা এখানে দেখেন অনেক কালেকশন আছে, এগুলো সব ফ্যাশনেবল শাড়ি। এই পাঁচটার মধ্যে আরেকটা কাতান শাড়ি কালেকশন থাকবে, সিল্ক কাতান, বোম্বে বোম্বে বোমকাই কাতান, যেটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা অফারে, বারোশো টাকা। এই পাঁচটার মধ্যে কিন্তু আরেকটা নতুনত্ব কালেকশন থাকবে তাঁত কাতানের মধ্যে, যেটা ফ্যাশনেবল একটা তাঁত কাতান, এটা পার্টি কাতান শাড়ির মতোই, যেটা দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়, এক হাজার না, এটা অফার চলছে আমাদের, এটা ঈদের জন্য একটা অফার। এটা তাঁতের মধ্যে পিওর তাঁত, যেটা আমরা এক হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। এই পাঁচটার মধ্যে থাকবে অরিজিনাল তন্তুসের তাঁত, যেটা পনেরোশো টাকা অফার থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে লাইট সেট আপের মধ্যে যারা শাড়ি চান, অনেকে আছেন হোয়াইটের মধ্যে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে শাড়ি চান, এই পাঁচটার মধ্যে এই কালেকশনগুলো পাবেন, অনেক কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি পাবেন আপনারা, যে কাতান শাড়ি দুই হাজার টাকার কাতান দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে, এক হাজার টাকায় থাকবে এখানে কাতান শাড়ি। এই যে আপনারা অনেকে কাঁথা স্টিচের শাড়ি কালেকশন চান, হাতের কাজ করা, দেখেন এগুলো সব হ্যান্ডলুমের হাতের কাজ করা এগুলা। এই শাড়িগুলো অনেকেই এই শাড়িগুলো খোঁজেন, বাট এই শাড়িগুলো পান না। আমরা এই শাড়ি দিচ্ছি কত টাকায়? মাত্র পনেরোশো টাকায় থাকবে। এগুলো হাতের কাজ করা। এই যে চকলেট শাড়ি, শিফনের চকলেট শাড়ি দেখেন, এই শাড়ির প্রাইস থাকবে পনেরোশো টাকা অফার। এই যে ক্যাটালগ সেট আপটা আমি দেখাই দিই, খুলেন ক্যাটালগটা, এই যে ফুল সেট আপ থাকবে। এটা ভাইরাল বর্তমানের, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এই চকলেট শাড়িটা আমরা পনেরোশো টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। অনেক কালেকশন থাকবে, অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি, এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।